ধরুন আপনি সংসারের সব কাজে খুব পটু, রান্নাবান্নায়ও খুবই পারদর্শী, তাই বলে সংসারের সব কাজ কখনোই একা হাতে করতে যাবেন না। তাহলে দেখবেন সব দায় দায়িত্ব নিজের ঘাড়ে নিয়েও কোনো কিছু 19 থেকে 20 হলেই দিন শেষে দোষের ভাগিদারও কিন্তু আপনাকেই হতে হবে। তাই সংসার জীবনে সব কিছুতে সবসময় পারফেক্ট হতে নেই, কিছুটা আনাড়ি থাকাই ভালো। গত ভিডিওতে মিম আক্তার আইডি থেকে একটা আপু কমেন্ট করে বলেছিলেন 22,000 টাকার মধ্যে সংসার বাজেটের একটা প্ল্যান করে দিতে। তো যারা 22,000 টাকার মধ্যে সংসারের A to Z budget সামলে কিছু টাকা জমাতে চান তাদের জন্য বিভিন্ন ধরনের টিপস আর ট্রিক্স নিয়ে কিন্তু থাকছে আজকের video. So hello everyone, good morning. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। গত ভিডিওতে মিম আক্তার আইডি থেকে একটা আপু কমেন্ট করে বলেছিলেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো তুমি এবং তোমার পরিবারের সকলে। তোমার সাথে তো আমি রাগ করেছি আপু, তোমাকে আমি বলেছিলাম মিজান খান একটা আইডি থেকে 22,000 টাকার মধ্যে একটা বাজেট করে দিতে, ফ্যামিলি বাজেট। জানি না তুমি ভুলে গেছো কিনা বা তোমার মনে ছিল কিনা। যদি এখন পারো বাজেট করে দিতে তাহলে অনেক ভালো হতো, উপকার হতো। আমার ফ্যামিলিতে আমরা মোট 7 জন থাকি, আমার শ্বশুর শাশুড়ি ও আমি। আমার প্রতি মাসে ভাড়া 9,500 টাকা পড়ে। তো না আপু, রাগ করো না প্লিজ। আসলে মাঝখানে যেহেতু অনেকদিন ভ্লগ দেইনি, তো এর জন্য কিন্তু আসলে মিস্টেক হয়ে গেছে। তো তারপর যখন তোমার কমেন্টটা পেলাম তখন কিন্তু একদম তোমার জন্য এই যে বাজেট নিয়ে চলে এসেছি। তো আপুর মতো যারা 22,000 টাকার মধ্যে সংসারের বাজেট সামলাতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি বিশেষ উপকারী হতে চলেছে। এখানে তার আগে দেখিয়ে নিচ্ছিলাম কিছু বাজার করেছি, মানে সবজির বাজার, তো ওগুলো কিন্তু কাটাকুটি করছিলাম। আর সেই সাথে কিন্তু ভ্লগটা আজকে শেয়ার করার জন্য চলে এসেছে। আসলে ইউটিউবে এত রেগুলার হতে চাচ্ছি, কিন্তু তারপরেও সব কাজ সামলে কিন্তু রেগুলার হয়ে ওঠা উঠছে না। দেখা যাচ্ছে মাঝখানে কিছুদিন গ্যাপ পড়েই যাচ্ছে, সপ্তাহে হয়তো বা একটা দুটো ভ্লগ বানানো আসলে খুব কষ্টকর সপ্তাহে। তো ম্যাক্সিমাম টাইম কিন্তু সপ্তাহে একটা ভ্লগে আসছে। যদিও আমার কিন্তু 3 দিন পর পর বা 2 দিন পর পর ভ্লগ দেওয়ার কথা, কিন্তু আমি কিন্তু আসলে সবকিছু সামলে পেরে উঠছি না।
এর জন্য আপুদের কাছে আগেই দুঃখিত বলে ক্ষমা চেয়ে নিচ্ছি, যারা আসলে আমার বাজেটগুলোর জন্য অপেক্ষা করেন বা প্রতিনিয়ত আমার বাজেট ভিডিওগুলো দেখেন এবং বিভিন্ন ধরনের বাজেট করার জন্য কমেন্ট করে থাকেন এবং নিজেদের বাজেটের জন্য অপেক্ষায় থাকেন, তাদের জন্য হয়তো বা আসলে বিশেষ মানে একটু বেশি অপেক্ষা হয়ে যাচ্ছে। তো এর জন্য আসলে আমি দুঃখিত, কারণ আমার আসলে সব কিছু সামলে, যেহেতু দুটো বাচ্চা আছে, তাদের পড়াশোনা সামলে, সংসারে কাজবাজ সামলে আসলে হয়ে ওঠে না। তো যাই হোক, যখন যেমন পারি সেভাবেই দেওয়ার চেষ্টা করব, তাতে যতটুকু ভিউ আসে আর কি। তো যেহেতু আজকে 22,000 টাকার মধ্যে সংসারের বাজেট দিব, তো তার আগে বলে নিই, যারা যেমনই ইনকাম করেন, এই কথাগুলো কিন্তু আমি আসলে সবসময় বলি, যারা যেমনই ইনকাম করেন না কেন মনের মধ্যে সবসময় এতটুকু চিন্তা রাখবেন যে আমি যেমনই ইনকাম করি, অল্প হোক বেশি হোক, আমি কিছুটা টাকা জমিয়ে রাখবো। আসলে মন যদি স্থির করা যায় যে টাকা জমাবো, এমন মন স্থির করা গেলে কিন্তু আপনি যেমনই ইনকাম করেন, 22,000 কেন, আপনি 10,000 টাকা ইনকাম করলেও জমাতে পারবেন। আপনি যেমনই ইনকাম করেন, মন স্থির যদি থাকে যে আমি টাকা জমাবো এর মধ্যেই, তাহলে আপনি জমাতে পারবেন। তবে সবসময় মনে রাখবেন যে টাকা যদি জমাতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই টাকা খরচ করার আগে জমিয়ে নেবেন। আগে যদি জমিয়ে নেন, বাকিটা যদি হিসাব করেন যে আমি এতটুকু জমানোর পর বাকি টাকা থেকে আর কি সংসারের সব খরচ সামলাবো, তাহলে কিন্তু দেখবেন ঠিকই পারবেন। তো এর জন্য সবসময় আপনারা আগে বাজেট করে নেবেন এবং প্রথমেই ইনকামের একটা অংশ জমিয়ে রাখবেন, বাকি যে অংশটা সেটা দিয়ে আপনি আসলে সংসারের বাজেট করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন টাকা ঠিকই জমাতে পারছেন। তো এখানে আমি দেখিয়ে নিচ্ছিলাম পেঁয়াজ এনেছি। তো গত ভিডিওতে একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন, আমি আসলে কখনোই আশা করি না যে আমার ভিডিওতে সবসময় পজিটিভ কমেন্ট আসবে, নেগেটিভ পজিটিভ সব ধরনের কমেন্টই কিন্তু আসবে, কারণ আপনার সব কাজের প্রশংসা যে সবাই করবে এমন কিন্তু কখনোই না। আপনার কাজের প্রশংসা করবে, তার পাশাপাশি নেগেটিভ সমালোচনাকারীও থাকবে, তো ওটা নিয়ে আসলে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। তো ওর জন্য আমি দেখিয়ে নিচ্ছিলাম পেঁয়াজ। গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিলেন, ছোলা পেঁয়াজ মানে ছিলা পেঁয়াজ খেয়ে আমি এসি চালাই, এটা কি বিলাসিতা না? তো বিদ্যুৎ বিল কমানোর চেষ্টা করেন। আসলে মাঝে মাঝে কিন্তু জীবনে মানে স্বস্তিটা অনেক বড় হয়ে দাঁড়ায়, দেখা যায় কি শান্তির থেকেও স্বস্তিটা বেশি দরকার। তখন আমার কাছে কিন্তু আমাদের বাসার এসিটা ওরকমই, যেহেতু আমার বাসাটা টপ ফ্লোরে, তো এর জন্য কিন্তু এসি চালানোটা আমার কাছে ম্যান্ডেটরি, মানে খুবই প্রয়োজন, যেটা না হলেই নয়। আর ছিলা পেঁয়াজটা আমি কিনেছি, ওটা কিন্তু এই যে আজকে যে পেঁয়াজটা দেখালাম এটা 80 টাকা করে কিনেছি, আর ছিলা পেঁয়াজটা কিন্তু 50 টাকা করে কিনেছিলাম। তো আমি আসলে সবসময় চাই অপচয়টা রোধ করতে। দেখা যায় কি ছিলা পেঁয়াজটা কিন্তু খাদ্যেও উপযোগী ছিল, একদমই পারফেক্ট ছিল, একটু আমার ফেলানো যায় নাই, যার জন্য কিন্তু ছিলা পেঁয়াজটা খাওয়া আর এই ফ্রেশ পেঁয়াজটা খাওয়ার মধ্যে তেমন কোনো পার্থক্য ছিল না। বরঞ্চ ফ্রেশ পেঁয়াজটা আমার দেখা যায় ছিলতে একটু সময় লাগে, কিন্তু ওই ছিলা পেঁয়াজটা কিন্তু ছোলা যেহেতু ছাড়ানো ছিল, ছিলতে ততটা সময় লাগেনি। আর এই হচ্ছে আমার মাসের বাজার। দেখা যায় যে মাছ আর মাংস এনেছে আপনাদের ভাইয়া রাত্রবেলা, তো ওগুলো কিন্তু কেটে কুটে তারপর কিন্তু স্নান সেরে আবার আর কি রাতে একটা বড় প্রেশার পড়ে যায় মাছ মাংস আনলে, আর যেহেতু আপনাদের ভাই আসতে আসতে রাত হয়ে যায়, তো তারপর কিন্তু এখন মাসের বাজারটা কিন্তু তাকে দিয়ে এই মাসে করিয়েছি, যেহেতু মেয়ের পরীক্ষা ছিল, গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো এখানে ইলিশ মাছ ছিল, আর এখন যেহেতু শোল মাছের সিজন, তো শোল মাছ ছিল, আর কিন্তু দুটো মুরগি ছিল, দেশি মোরগ আর কি। তো ওগুলো দিয়ে কিন্তু দেখা যায় মাসের অনেকটা দিন আর কি পার করব। তো এখানে এর জন্য কেটে কুটে কিন্তু পুটুলি বেঁধে রেখেছিলাম। আর মাছ সবসময় আনার পর কেটে কুটে যদি দিন হিসেব করে আপনি সুন্দর পোটলা করে রাখেন, তাহলে কিন্তু দেখা যায় ওই মাছটা কিন্তু অনেক দিন আপনার যায়। আর এখানে ইলিশ মাছটা কিন্তু 1000 টাকা নিয়েছিল, যেহেতু এখন ইলিশ মাছের সিজন না, মানে যখন কেনা হয়েছিল তখন কিন্তু ইলিশ মাছ ধরা বন্ধ ছিল, এর জন্য কিন্তু ইলিশ মাছের দামটাও বেশি ছিল। তো আপনাদের ভাইয়াকে দিয়ে বাজার করালে এই কিন্তু সমস্যা হয়ে যায়, দেখা যায় কি সে কিন্তু বাজেটের চেয়ে বেশি খরচ করে ফেলে। এর জন্য কিন্তু তাকে দিয়ে আমি বেশিরভাগ সময় বাজার করাই না, নিজের হাতে বাজার করাই। আমি হয়তো বাজার করলে এখানে 2000 টাকায় সে যে মাছ কিনেছে তার থেকে কিন্তু আরও বেশি মাছ কিনতে পারতাম। তো এর জন্য কিন্তু আসলে পুরুষ মানুষ দিয়ে যদি বাজার করানো হয় তাহলে কিন্তু আসলে বাজারে খুব একটা বরকত পাওয়া যায় না, দেখা যায় অনেক টাকা তারা খরচ করে ফেলে বেহিসেবি। তো এর জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি নিজের হাতে নিজের হিসাব বুঝে বাজেট মতো খরচ করতে। তো এ মাসে যেহেতু একদম বাজেট মতো কোনো কিছুই করা হয়নি, এ মাসে কিন্তু আমি বেশি টাকা জমাতে পারবো না। তো যেহেতু গত ভিডিওতেও বলেছিলাম যে বাজার কিন্তু ওভাবে করতে পারিনি, পাইকারি দোকান থেকে একসাথে যখন যেটা শেষ হচ্ছে সেটাই এনে নিচ্ছি। আর হচ্ছে এখানে এই মাছও আপনাদের ভাইকে দিয়ে আনার ফলে কিন্তু দেখা যায় এই মাছটা তো যেহেতু আমার পুরো মাছটা যাবেই না, তারপর কিন্তু দেখা যায় বাজেটের চেয়েও সে বেশি মাছ নিয়ে এসেছে। তো যাই হোক, আসলে সব মাস তো সমান যায় না, কোনো কোনো মাসে একটু বেশি জমাবো, কোনো মাসে হয়তো বা একটু কম জমাবো, আবার কোনো মাসে হয়তো বা জমাতেই পারি না। তো যাই হোক, তবে আমি কিন্তু সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে সারতে। যেহেতু এই মাসে মেয়ের পরীক্ষা চলে এসেছিল, যার জন্য কিন্তু এটা আর হয়নি। তো যাই হোক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন এবং লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। সেই সাথে যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিও বা আমার কথা কোনো কিছু কোথাও এতটুকু ভালো লেগে থাকে এবং এই ধরনের বাজেট ভিডিও দেখতে আপনি পছন্দ করে থাকেন, তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। সেই সাথে আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও বা কোন ধরনের বাজেট দেখতে ইন্টারেস্টেড সেগুলো কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট সেকশনে। তো এই তো এখানে কিন্তু মাছ কাটাকুটি একদম অলমোস্ট কমপ্লিট। তারপর কিন্তু এগুলোকে ধুয়ে একটু মোটামুটি পরিষ্কার করে আর কি ফ্রিজে রেখে দেবো, আবার রান্না করার আগে তখন কিন্তু আবার ভালো মতো ধুয়ে নিব। আর ইলিশ মাছ আসলে রান্না করা বলেন, কাটাকুটি করা বলেন, পরিষ্কার করা বলেন, সব কিছু এত সহজ, এর জন্য কিন্তু ইলিশ মাছ আনলে আমার ভালোই লাগে। তবে দাম এত বেশি বর্তমানে বাংলাদেশি ইলিশের, যার জন্য কিন্তু আসলে মনটা একটু খারাপই হয়ে যায়। আর আপনাদের ভাইয়া কিন্তু ইলিশ মাছের গন্ধও সহ্য করতে পারে না, তার জন্য কিন্তু অন্য মাছ দেখা যায় রান্না করা লাগে। এই জন্য কিন্তু ইলিশ মাছ আনলে একটু বিরক্তও হই, সেই সাথে আবার একটু ভালোও লাগে, যেহেতু কাটাকুটি করা বা সব কিছু করাই খুব সহজ ইলিশ মাছে। তো এই তো তারপর কিন্তু এগুলোকে এই যে পলিতে বেঁধে নেব, যেহেতু আমার ডিপ ফ্রিজ নেই বা ফ্রিজের জায়গা কম, এই জন্য কিন্তু আমার আসলে এভাবে পলিতে বেঁধেই তারপর এগুলোকে পুটুলি করা লাগে, ওভাবে বক্সে করে রাখা যায় না, যেহেতু জায়গা কম থাকে ফ্রিজে। ডিপ ফ্রিজ থাকলে হয়তো বা তারা দেখা যায় সুন্দরভাবে বক্স বক্স ভরে রাখে, ওটা দেখতেও ভালো লাগে আর কাজেরও সুবিধা হয়। তবে যেহেতু আমার ফ্রিজে জায়গা কম, আমার তো কিছু করার নেই, এর জন্য কিন্তু আমি এইসব এরকম পলি বেঁধেই রাখি। অনেক আপুরাই আসলে কমেন্ট করে বলতে পারেন যে আপু এইভাবে পলি বেঁধে এভাবে মাছ সংরক্ষণ করা তো ঠিক না। আসলে কিছু করার নেই, যেহেতু আমার ফ্রিজে জায়গা কম, এর জন্য এভাবে পলি বেঁধে রাখলে কিন্তু অল্প জায়গায় অনেক মাছ রাখা যায়। তো এবার চলে এসেছি ভিডিওর মূল অংশে। মানে যারা 22,000 টাকার মধ্যে সংসারের বাজেট সামলাতে চান তাদের জন্য কিভাবে বাজেটটা প্ল্যান করলে আপনারা অনেকটা টাকা জমাতে পারবেন। আসলে এখন যে বাজারের সিচুয়েশন দেখা যায়, এই সিচুয়েশনে কিন্তু আপনি যদি 20,000 টাকা অন্তত সংসার বাজেট না রাখেন তাহলে কিন্তু সংসার চালানোটা খুব মুশকিল হয়ে যায়, যাদের আসলে বাসা ভাড়া দিতে হয়। যেহেতু আপু বলেছিলেন 9,500 টাকা আপনার সব মিলে বাসা ভাড়ায় চলে যায়, দেখা যায় কি আপনার কিন্তু এই যে বাজেটের একটা বড় অংশই বাসা ভাড়া বাবদ চলে যাচ্ছে। তো এর জন্য আমি সবসময় বলি বাসা ভাড়া আপনারা কম, যাদের বাসা বাড়ি নেই এবং বাসা ভাড়া করেই থাকতে হয় তারা আসলে কম টাকার মধ্যে, যতটা কম টাকার মধ্যে পারেন বাসা ভাড়া নেওয়ার চেষ্টা করবেন। তবে আপুর ফ্যামিলিতে যেহেতু মেম্বার সংখ্যা বেশি, এর জন্য একদম ছোট বাসা নিয়ে যে থাকবে তারও হয়তোবা উপায় নেই। তো যাই হোক, এর জন্য কিন্তু 9,500 টাকা চলে যাচ্ছে সব মিলে। এবং আমি ধরেই নিচ্ছি এই 9,000 টাকার মধ্যে যেহেতু সব মিলে বলেছে, এর জন্য বিদ্যুৎ বিল, আর যেহেতু আপু ঢাকাতে থাকে, আপুর কিন্তু গ্যাস বিল অবশ্যই এই টাকার মধ্যেই, তো এর জন্য বিদ্যুৎ বিল আর গ্যাস বিল কিন্তু আমি আলাদা করে ধরলাম না, এই বাসা ভাড়ার মধ্যেই কিন্তু 9,500 টাকা ধরে নিচ্ছি। তো 22,000 টাকা থেকে 9,500 টাকা গেলে যে টাকাটা থাকে ওই টাকার মধ্যেই কিন্তু আপুর সংসারের বাকি খরচটা সামলাতে হবে। যেহেতু আমি আগেই বলেছি যে সংসারে ইনকামের বাজেট করার সময় আগে কিন্তু জমানো টাকাটা সরিয়ে নেবেন। তো আপু আপনি এই 22,000 টাকার মধ্যে বাসা ভাড়া দিয়ে তারপর কিন্তু আগেই এই 3,000 টাকা সরিয়ে নেবেন। তো 3,000 টাকা সরানোর পর বাকি যে টাকাটা থাকে ওই টাকা থেকে আপনি আপনার সংসারের বাজেটটা প্ল্যান করবেন। তো 3,000 টাকা আগে সরিয়ে রাখবেন, হয় আপনি ডিপিএস করে রাখবেন, না হলে আপনি একদম যেখানে রাখলে খরচ হবে না এমন একটা জায়গায় রাখবেন। মানে এই 3,000 টাকা আপনি খুব বেশি প্রয়োজন ছাড়া একদমই ভাঙবেন না, আমি বলবো একদমই ভাঙবেন না, জরুরি প্রয়োজনের জন্য আলাদা করে একটু টাকা জমিয়ে রাখুন। আর এই 3,000 টাকা একদম মানে জমানোই, অন্য কোনো কাজে ভাঙবেন না, এমনভাবে জমিয়ে রাখুন। তো বাকি হচ্ছে বাচ্চার খরচ, যেহেতু আপু বলেছিলেন আপুর একটা বাচ্চা হচ্ছে মাদ্রাসায় পড়ে, আর এখন যেহেতু বাবুটা খুবই ছোট এর জন্য কিন্তু পড়াশোনার খরচটা অত বেশি লাগে না, এর জন্য কিন্তু আমি তারপরও 500 টাকা ধরে নিয়েছি। বাকি যে টাকা থাকে সেই টাকা থেকে ৮ থেকে ৯ হাজার টাকা আর কি আপনি খাবার খরচ বাবদ খরচ করবেন। দেখা যায় কি আমরা যারা টাকা জমাতে চাই তারা কিন্তু খাবার খরচটা একটু যদি মেনটেন করতে পারি তাহলেই টাকা জমানো সম্ভব। আপনি যদি খাবারের খরচটা, বাজার খরচ এগুলো যদি নিজের নাগালের মধ্যে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি টাকা জমাতে পারবেন। তো এর জন্য ৮ থেকে ৯ হাজার টাকার মধ্যে আপনি বাজার খরচটা সামলানোর চেষ্টা করবেন। চেষ্টা করবেন ৮,০০০ টাকার মধ্যে বাজার খরচ সামলানোর। যেহেতু আপনার সব পরিবারে একটু মেম্বার সংখ্যা বেশি, শ্বশুর শাশুড়ি আছে, এর জন্য কিন্তু আপনার মোটামুটি একটু বাজার খরচটা লেগেই যাবে। তো এবার বলি বাজার খরচ বা খাবার খরচটা কিভাবে আর কি বাজেট করবেন। এখানে হচ্ছে শুকনো বাজার আপনি ৩,০০০ থেকে ৩৫০০ টাকার মধ্যে করার চেষ্টা করবেন। প্রতি মাসে দেখবেন কি আপনি ৩৫০০ টাকা লাগবেও না, ৩৫০০ টাকা আর কি বাজেট রাখবেন। তারপর যতটা কমের মধ্যে পারেন করার চেষ্টা করবেন। প্রতি মাসে দেখবেন কোনো মাসে হয়তো বা ৩৫০০ লাগছে, কোনো মাসে হয়তো বা আপনি ৩৩০০ টাকাও পারবেন, কোনো মাসে ৩,০০০ টাকার মধ্যে পারতে পারেন, যদি আপনি বিভিন্ন ধরনের টিপস ট্রিক্স ফলো করেন শুকনো বাজারের। যেমন ২৮ বালাম চাল কিনলেন, তারপরে একটু যেখানে সস্তা আর কি পেঁয়াজ রসুন পাওয়া যায় সেখান থেকে কিনলেন, বা যেখানে শুকনো বাজারটা আপনি কম টাকায় করতে পারেন সেই ধরনের পাইকারি দোকান থেকে কেনার চেষ্টা করবেন। আমি আমার প্রত্যেক ভিডিওতেই কিন্তু কিছু টিপস ট্রিক্স শেয়ার করি এবং আগের ভিডিওগুলোতে আপনারা দেখবেন শুকনো বাজার থেকে কীভাবে টাকা বাঁচানো সম্ভব সেই ধরনের টিপস কিন্তু দেয়া আছে, চাইলে ওইগুলো ফলো করে নিতে পারেন। তো এরপর হচ্ছে মাছ কিনবেন। মাছ কেনার চেষ্টা করবেন ২২০০ টাকার মধ্যে, এবং ২২০০ টাকার মধ্যে আপনি চেষ্টা করবেন ৫ থেকে ৬ কেজি মাছ কেনার। ৫ থেকে ৬ কেজি মাছ যদি আপনি কিনেন ২২০০ টাকার মধ্যে, তাহলে কিন্তু দেখা যায় যেহেতু ফ্যামিলি মেম্বার বেশি, ১ কেজি মাছে যদি ২ দিনও হিসাব করেন ৬ কেজি মাছে কিন্তু ১২ দিন আপনার হয়ে যাবে। একটু কম দামি মাছ কিনবেন, সেই সাথে একটু বেশি দামি মাছ কিনবেন, এভাবে ব্যালেন্স করে ২২০০ টাকার মধ্যে মাছ কেনার চেষ্টা করবেন। তো এরপর হচ্ছে মুরগির মাংস বা মাংস, যে কোনো ধরনের মাংস আর কি ১২০০ টাকার মধ্যে কিনবেন। ওটা হচ্ছে ৩ দিন হিসাব করে কিনবেন, ৩ দিনে আপনার যতটুকু লাগে। ব্রয়লার মুরগি যদি খাওয়া হয় তাহলে তো ভালো, আর যদি ব্রয়লার মুরগি না খান সোনালি মুরগি কিনেও কিন্তু ৩ থেকে ৪ দিন ১২০০ টাকায় চালাতে পারবেন। তো এরপর হচ্ছে সবজি, যেহেতু ঘরে শ্বশুর শাশুড়ি আছে, দেখা যায় বৃদ্ধ লোকজন থাকলে কিন্তু সংসারে একটু সবজি বাজারটা বেশি লাগে, এর জন্য ওটা ৮০০ থেকে ১,০০০ টাকার মধ্যে সারার চেষ্টা করবেন। চেষ্টা করবেন ৮০০ টাকার মধ্যে সারতে প্রতি বা সপ্তাহে আর কি, যেহেতু ৪টা সপ্তাহে মাস হয়, প্রতি সপ্তাহে ২০০ টাকা করে হিসাব রাখবেন। প্রতি সপ্তাহে আপনি ২০০ টাকার সবজি কিনলেন এবং ওই ২০০ টাকার সবজি দিয়ে আপনি সপ্তাহটা চালানোর চেষ্টা করবেন। সবসময় সবজি কেনার ক্ষেত্রে যেটা মনে রাখবেন সেটা হচ্ছে আপনারা মৌসুমি সবজি কেনার চেষ্টা করবেন, যখন যেটার সিজন সেই সবজি কেনার চেষ্টা করবেন। এখন যেটার সিজন না সেই সবজিগুলো যদি কিনতে চান তাহলে কিন্তু দেখবেন ২০০ টাকায় আপনার সপ্তাহ কখনোই কাভার হবে না। এখন শীতকাল, এখন কিন্তু সবজির দাম আস্তে আস্তে কমে আসবে, এর জন্য চেষ্টা করবেন সবজির দামটাও বা সবজির বাজেটটাও নাগালের মধ্যে রাখতে। তো এই হচ্ছে হিসাব। এরপর হচ্ছে ৬০০ টাকার আপনি ৩ কুড়ি ডিম কিনলেন, তো এই ৩ কুড়ি ডিমে দেখা যায় ৫ থেকে ৭ যাবে, আপনি এভাবে চালানোর চেষ্টা করবেন। আর এই টাকার মধ্যে আপনি যদি বাজারটা করেন তাহলে দেখবেন কি এই টাকার মধ্যে আপনার ৮,৩০০ টাকার মধ্যে অলমোস্ট শেষ হয়ে যায়। তো আমি কিন্তু ৯,০০০ টাকা যেহেতু বাজেট ধরেছিলাম, তো আপনি কিন্তু দেখা যায় ৭০০ টাকা আপনার তারপরও থেকে যাবে। তো ওই ৭০০ টাকা কিন্তু আপনি জরুরি প্রয়োজনের জন্য রেখে দেবেন। এর জন্যই বললাম ওই জমা আগে যে ৩,০০০ টাকা ওটা সরিয়েই রাখবেন এবং জরুরি প্রয়োজনের খাত হিসেবে ৭০০ টাকার একটা বাজেট রেখে দিবেন। তো এই ৭০০ টাকা আপনি বিভিন্ন ধরনের কাজে আপনার লাগতে পারে, বাচ্চাদের খাবার খরচ বাবদ লাগতে পারে বা ঔষধ বাবদ লাগতে পারে। আর যদি মনে করেন কোনো মাসে কোনো খরচ হলো না ৭০০ টাকা, তো ওই ৭০০ টাকা রেখে দিবেন, পরবর্তী মাসে আবার একটু বেশি খরচ হলে তখন ওইখান থেকে নিয়ে খরচ করবেন।
আর এভাবে বাজেট প্ল্যান করে যদি আপনি প্রতি মাসে ৩,০০০ টাকা করেও জমান তাহলে দেখবেন কি ১২ মাসে কিন্তু ৩৬,০০০ টাকা জমে যায়। আপনি কিন্তু প্রতি মাসে ৩,০০০ টাকা করে জমালেন, অথচ ১২ মাস পর কিন্তু বড় একটা অ্যামাউন্ট জমে যাবে। এবং এদিক ওদিক করে যদি আপনি এই ৩৬,০০০ টাকার সাথে নিজের আরও কিছু টাকা জমাতে পারেন, যেমন ঈদে কোরবানিতে কিন্তু বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের অ্যামাউন্ট পেয়ে থাকি উপহার হিসেবে, তো ওগুলো যদি আপনি জমান দেখবেন কি তাহলে কিন্তু আপনার প্রতি বছরে একটা ৫০,০০০ টাকার যদি অ্যামাউন্ট আপনি জমাতে পারেন, কয়েক বছর পর কিন্তু ওটা অনেক টাকা হয়ে যাবে এবং তখন কিন্তু আপনি দেখা যাবে আপনার টাকা থেকে এমনি টাকা জমতে শুরু করবে। তখন কিন্তু আর এভাবে হিসেব করে কষ্ট করে জমানো লাগবে না, বা একটু কম কষ্ট করলেও চলবে। তো এই হচ্ছে আমার বাজেট প্ল্যানের হিসাব। তো এই ছিল আজকের ভিডিও, জানি না কার কতটুকু উপকারে এসেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকেই শেষ করছি। টাটা।